আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের যশোরের লতিরাজ বারিয়ান, যেটা সারা বাংলাদেশেই পরিচিত। এটা চেনার উপায় হচ্ছে এটার পাতা গাঢ় সবুজ হবে এবং পাতার মাঝখানে কোনো কালো তিল থাকবে না। এই যে দেখুন, এটার মাঝখানে কোনো কালো তিল নেই, এটা গাঢ় সবুজ। এটাই হচ্ছে যশোরের লতিরাজ চেনার উপায়। আর এটাই হচ্ছে অরিজিনাল লতিরাজ। এই যে দেখুন, এর মাঝখানে কোনো কালো ফোঁটা নেই। এটাই হচ্ছে লতিরাজ বাড়ি এক চেনার উপায়। আপনারা যারা চেনেন না অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন যে পাতার মাঝখানে যে কালো ফোঁটা থাকে ওইটাকে বলা হয় বাড়ি টু, যেটার ফলনের মতো হয় না। তাই যারা এই জাতটা চেনেন না তাদেরকে দেখালাম যে আপনি এই জাতটা চিনবেন কিভাবে। আর এই জাতের ফলন কেমন হয় দেখুন, এই জাতের ফলন অন্যান্য জাত থেকে অনেক ভালো হয়। যদি আপনি জাত চিনে যদি চাষ করেন এবং আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখেন, কখন জমিতে কী সার কী কীটনাশক ব্যবহার করতে হবে এই দিকগুলো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ রেখে আপনার জমিতে প্রয়োগ করেন, ইনশাল্লাহ আপনার জমিতেও এরকম ফলন আপনি পাবেন। তবে যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন, আপনাদের জমিটা যেন এমন জায়গা হয় বা এমন জমি নির্বাচন করবেন যেখানে সূর্যের আলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবসময় থাকে। এমন জমি নির্বাচন করা উচিত নয় যে জমিতে দুপুর পরে অথবা সকালের গোড়ায় বারোটার দিকে যে পাশে বাগান আছে, যে আপনি সে বাগানের পাশে কচু লাগালেন এবং সেখানে ছায়া পড়ে গেল। ছায়াযুক্ত জায়গায় লতি চাষ করলে গাছ হবে, কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না এবং গাছগুলো অনেক লম্বা হয়ে যাবে এবং একটু ঝড় বাতাস হলে গাছগুলো ভেঙে পড়ে যাবে। এই জন্য আপনারা যারা লতি কচু চাষ করতে চান অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন যে আপনাদের জমিটা যেন উন্মুক্ত স্থানে হয়, যেখানে আপনি যেখানে সবসময় সূর্যের আলো থাকে এবং সন্ধ্যা পর্যন্ত যদি সূর্যের আলো থাকে, যেন জমিতে আপনার সূর্যের আলো পড়ে, এমন স্থানে যদি আপনি এই লতি কচু চাষ করেন অবশ্যই আপনি আমাদের মতো ফলন পাবেন। এই জন্য আপনারা খেয়াল রাখবেন যে ছায়াযুক্ত জমিতে লতি কচু চাষ করবেন না। আরেকটা দিক হচ্ছে আপনার জমিতে যেন অতিরিক্ত পানি জমে না থাকে, এমন জমি নির্বাচন না করা উচিত। যে এমন জমি নির্বাচন করবেন যে জমিতে পানি দিলে পানি জমে থাকবে এবং আপনি মন চাইলে আপনি জমি থেকে পানিটা ছেড়ে দিলে পানিটা দ্রুত বের হয়ে যাবে, এমন জমি নির্বাচন করবেন। এমন জমি নির্বাচন করবেন না যে আপনার চারিদিকে উঁচু জমি, আপনারটা নিচু জমি এবং অনেক নিচু, যে সবসময় আপনার জমিতে পানি জমে থাকে, এমন জমি নির্বাচন করবেন না কখনো। তাহলে দেখা যাচ্ছে যে অতিরিক্ত জমে পানি জমে থাকার কারণে গাছের গোড়ায় বিভিন্ন রকমের ছত্রাকনাশক ছত্রাকের আক্রমণ হবে। তাই আপনারা জমি নির্বাচনের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন এবং জাত নির্বাচনের ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে জাত ভালো জাতের চারা যদি আপনি রোপণ করেন তাহলে আপনার জমিতে ইনশাআল্লাহ ফলন হবে। তাই যারা এই জাতটা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জাতের চারা আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মাধ্যমে আমরা চারাগুলো পাঠিয়ে থাকি। তাই যারা এই জাতটা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।